আলহামদুলিল্লাহ এভরিওয়ান, তো নামাজ শেষ করলাম, কিছুক্ষণ বাদে আমরা এখান থেকে চলে যাব। তো আমার ফ্রেন্ডরাও আছে, তারাও ভিডিও শুট নিচ্ছে।
এই মসজিদটি আল্লাহ তাআলার ঘর কোথায় নেমে আসছে দেখুন, নদীর ভিতরে দেখুন। আর এই হচ্ছে ঝালকাঠি জেলার লঞ্চঘাট। তো গাইজ দেখুন এই ঘরটি কোথায় ছিল আর কোথায় নেমে আসছে দেখেন, এই যে দেখেন একদম পারে কিনারে চলে আসছে।
আলহামদুলিল্লাহ গাইস, তো আল্লাহ তাআলা নিয়ত কবুল করছে। আলহামদুলিল্লাহ এভরিওয়ান, তো নামাজ শেষ।
আর গাইস এইটা হচ্ছে ঝালকাঠি জেলার ভিতরে শ্মশানঘাট, হিন্দুদের শ্মশানঘাট আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস আজকে আপনাদের নৌপথের যে ভ্রমণ ব্লগ ভিডিও সেটা আপনাদের মাঝে আজকে সব কিছু তুলে ধরবো, সব কিছু দেখাবো। আর এটা হচ্ছে ঝালকাঠি জেলার কলেজ খেয়াঘাট বলে এটাকে। আর পাশের সাথে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি পার্ক। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। তো আজকের ঝালকাঠি জেলা নিয়ে কিছু দর্শনীয় স্থান সম্বন্ধে আজকে আপনাদের কিছু দেখাবো এবং জানাবো। ঝালকাঠি জেলা হচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর স্থান। এই জেলা তার নদী নালা, খালবিল, সবুজ প্রকৃতি, ঐতিহাসিক গুরুত্বের জন্য পরিচিত। ঝালকাঠিকে বলা হয় নদীর জনপদ, কারণ এখানে বেশ কয়েকটি নদী প্রবাহিত হয়েছে, যা কৃষি, যোগাযোগ এবং জীবনধারার সাথে গভীরভাবে জড়িত। এখানকার মানুষের আতিথেয়তা, স্থানীয় খাবার, বিশেষ করে পাটিসাপটা পিঠা ও মাছের ঝোল পর্যটকদের মনে রাখার মতো অভিজ্ঞতা দেয়। ঝালকাঠির সুগন্ধা নদী, গাবখান চ্যানেল কিংবা গাবখান ঝালকাঠি সেতু পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। এক কথায় ঝালকাঠি একটি শান্ত মনোমুগ্ধকর জেলা, যেখানে প্রকৃতি ও সংস্কৃতির অপূর্ব মেলবন্ধন রয়েছে। তো গাইস এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন, ঝালকাঠি জেলা নিয়ে সব কিছু বিস্তারিত জানতে পারবেন এবং যে সৌন্দর্যের যে লীলাভূমি দেখতে পাচ্ছেন, কত সুন্দর জায়গা। আর বিশেষ করে নৌপথে কিন্তু ভ্রমণ ভিডিও বা ব্লগ ভিডিও আমরা কমই দেখি। তো আমরা দেখতে পাচ্ছি যে সামনে কিন্তু লঞ্চঘাট রয়েছে, যেখান এইখান থেকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যাওয়া হয় প্রতিদিন সন্ধ্যায় সাড়ে ছয়টার দিকে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝালকাঠি জেলা, এইটা হচ্ছে লঞ্চঘাট। এইখান থেকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে লঞ্চটি ছেড়ে যায় প্রতিদিন সাড়ে ছয়টায়। আর আরও অনেক কিছু বিস্তারিত আপনারা জানতে পারবেন। এই যে হচ্ছে লঞ্চঘাট, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মূলত ঢাকার উদ্দেশ্যে লঞ্চ দুটি থাকে, একটি আসে একটি যায়। আর এটা হচ্ছে সুন্দরবন সাত, আরেকটি হচ্ছে ফারহান সাত। এই দুইটি লঞ্চই ঢাকার উদ্দেশ্যে আসা যাওয়া করে। আর এইখান থেকে মূলত আপনি অনায়াসে খুব আরামসে আপনি ঢাকা যেতে পারবেন, কেবিন আছে। তো আজকে আমি এই ভিডিওর ভিতরে আপনাদের সব কিছু জানাবো এবং দেখাবো ঝালকাঠি জেলার ভিতরে কী কী আছে, সব কিছু আপনাদের দেখাবো। এই শেষ পর্যন্ত সাথে থাকবেন।
ও হ্যাঁ, আর একটা কথা তো ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে গাবখান চ্যানেল বাংলাদেশের একমাত্র কৃত্রিম নৌ চ্যানেল। এটি সুগন্ধা ও বিষখালী নদীর সংযোগস্থলে অবস্থিত এবং প্রাকৃতিক সৌন্দর্য ও নৌযাত্রার জন্য খুবই জনপ্রিয়। যেমন এটা হচ্ছে সুগন্ধা নদী। এই নদী ঝালকাঠির প্রাণ। নদীর দুই পারে নৌভ্রমণ করলে গ্রামীণ সৌন্দর্য ও লোকজ জীবনের ধোঁয়া পাওয়া যায়। তারপরে হচ্ছে চাঁদকাঠি গার্ডেন ও নদীর তীর। এটি গাবখান চ্যানেলের পাশে অবস্থিত একটি নান্দনিক স্থান, যেখানে স্থানীয়রা বিকেলে ঘুরতে যান। নদীর পাশে বসে সূর্যাস্ত দেখা এক অসাধারণ অভিজ্ঞতা। তারপর হচ্ছে রাজাপুর জমিদার বাড়ি। রাজাপুর উপজেলার অবস্থিত এই জমিদার বাড়িটি প্রাচীন স্থাপত্য শৈলীর ঐতিহাস ঐতিহ্যের সাক্ষী। তারপর হচ্ছে বিষখালী নদী ও ফেরিঘাট এলাকা। বিষখালী নদী অত্যন্ত প্রশস্ত ও মনোমুগ্ধকর ফেরিঘাট এলাকার নদী জল, নৌকা চলাচল এবং স্থানীয় বাজার মিলিয়ে এক বিশেষ আবহ তৈরি হয়। তারপর হচ্ছে সরু খাল ও পাহাড় সৌন্দর্য। ঝালকাঠির অনেক খাল রয়েছে যেগুলোর আশেপাশে গ্রামীণ প্রকৃতি খুব সুন্দরভাবে গড়ে উঠেছে। বর্ষায় এসব খালে নৌকা ভ্রমণ খুবই জনপ্রিয়। আর আমি যেখানে আছি বর্তমানে এটা হচ্ছে সুগন্ধা নদী। আর আপনারা দেখতে পাচ্ছেন যে গাইস কত সুন্দরভাবে নিরিবিলি। আর বিশেষ করে বর্ষাকালে কিন্তু প্রচণ্ড পরিমাণে এই থাকে, ঢেউ থাকে এই নদীতে। আর শীতকালে কিন্তু নিরিবিলি থাকে। যাই হোক, এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো। আমার এক ফ্রেন্ড দোকান থেকে সিঙ্গারা আনছিল, সেটা আমরা খাচ্ছি এখন তিন বন্ধু মিলে, তিনজন মিলে। আর বর্তমানে যে আবহাওয়াটা খুবই সুন্দর আবহাওয়া আসলে, কিন্তু রোদ ছিল বেশি আজকের, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। তো গাইস, আমরা আজকে আসছিলাম নেসারাবাদ হুজুরের বাড়ি, ঝালকাঠির। এটা খুবই নাম করা। আসলে হুজুর বাড়ি আসলে আপনার খুবই ভালো লাগবে। আপনার সামনে যে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, ওই ব্রিজের পরই হচ্ছে হুজুর বাড়ি, ঝালকাঠি নেসারাবাদ। আপনারা যারা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা চেনেন না অবশ্যই আসবেন, এখানে আসলে খুবই ভালো লাগবে। তো গাইস, আজকের আমাদের ভ্রমণটা ছিল ট্রলারে, যার কারণে অনেক শব্দ ছিল, আপনাদের বিরক্ত হতে পারে, এই জন্য কেউ মনে করবে কিছু মনে করবেন না, কারণ ট্রলারে মেশিনের কারণে অনেক শব্দ হয়েছে আজকে। তো এই জন্য আমার নিজের কাছেও খারাপ লেগেছে। যাই হোক, আমরা অলরেডি ঝালকাঠি নেসারাবাদ হুজুরের বাড়ির এরিয়ায় ঢুকে পড়েছি। তো ঝালকাঠি নেসারাবাদ আজকে আমরা আসছি নামাজ পড়তে। শুক্রবার আমরা প্রতি সপ্তাহে আসা হয়, অনেক সময় সময় দেওয়া হয় না।
কেমন অনুভূতি, কেমন তোমার রোদের ভিতরে সেটা বলো। হ্যাঁ অসাম। তোমার বলো কেমন, তোমার অনুভূতি কেমন?
তো আপনারা তো শুনতে পেলেন ট্রলারের যে মেশিনের শব্দ। আর এটা হচ্ছে ঝালকাঠি নেসারাবাদ হুজুরের বাড়ি। তো এখানে আমরা নামাজ পড়তে আসছি। তো গাইস, আমরা মাত্র কিনারে উঠলাম, এখন গোসল করব। গোসল সেরে তারপরে নামাজের উদ্দেশ্যে এইখানে আমরা প্রবেশ করব। আর এটাই হচ্ছে নেসারাবাদ, ঝালকাঠি নেসারাবাদ হুজুরের বাড়ি। আমরা এখন গোসল সারবো, তারপরে আপনার গোসল সেরে তারপর নামাজে ঢুকবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আসলে অনেক ভালো লাগবে আশা করি।
গাইস, তো আল্লাহ তাআলা নিয়ত কবুল করছেন যে আমরা আজকে নেসারাবাদ ঝালকাঠি নামাজ পড়তে এসেছি, আসতে পেরেছি। তো গোসল শেষ করলাম, তো এখন নামাজ পড়বো এইখানে। এই যে নেসারাবাদ হুজুর বাড়ি, কায়দাবাদ হুজুর বাড়ি। তো আল্লাহ তাআলা কবুল করেছেন আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া যে এখানে আমরা নামাজ পড়তে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
গাইস, নামাজ শেষ করলাম, তারপরে হুজুরের মাজার জিয়ারত করলাম। আসলে নেসারাবাদ হুজুরের বাড়ি বলতে সাধারণত পিরোজপুর জেলার নেসারাবাদ স্বরূপকাঠি উপজেলার সারসিনা দরবার শরীফকে বোঝানো হয়। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন ও সুপরিচিত আধ্যাত্মিক কেন্দ্র, যা ইসলাম প্রচার ও সুফি সংস্কৃতির বিকাশ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আসলে সারসিনা দরবার বা নেসারাবাদ বা শরীফের ইতিহাসও গুরুত্বপূর্ণ। সারসিনা দরবার শরীফ প্রতিষ্ঠিত হয় আঠারোশো নব্বই সালে হযরত মাওলানা শাহ মোহাম্মদ নেসারউদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাইহের মাধ্যমে। তিনি ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক ও ইসলাম প্রচারক। দরবার শরীফ নেসারাবাদ উপজেলার সারসিনা গ্রামে অবস্থিত, যা স্বরূপকাঠি শহরের উত্তর পাশে।
আলহামদুলিল্লাহ এভরিওয়ান, তো নামাজ শেষ করলাম, কিছুক্ষণ বাদে আমরা এখান থেকে চলে যাব। তো আমার ফ্রেন্ডরাও আছে, তারাও ভিডিও শুট নিচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে আরো খুব সুন্দর জায়গা, এই দেখেন। আর এইটা হচ্ছে নেসারাবাদ, ঝালকাঠি নেসারাবাদ।
যাই হোক গাইস, এই দরবার শরীফ ইসলামী শিক্ষা, আধ্যাত্মিক সাধনা এবং সমাজ সংস্কারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রতি বছর এখানে বড় পরিসরে মাহফিল ও ওয়াজ অনুষ্ঠিত হয়, যেখানে থেকে দেশ বিদেশ থেকে হাজার হাজার ভক্ত অনুসরণ করেন।
ছবিটা কিন্তু পোস্ট করতে হবে যে পাত্রী চাই।
অবশ্যই অবশ্যই পাত্রী চাই, হ্যাঁ পোস্ট করব।
আমি দেবো করে, সে যদি না করে আমি তো ছবি তুললে দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ,
দেবো পাত্রী চাই।
সৌজন্যে তার জামাই সেটা দিয়ে না।
যাই হোক গাইস, ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। দরবার শরীফটি দর্শনীয়দের জন্য উন্মুক্ত, বিশেষ করে মাহফিলের সময় এখানে ভক্তদের প্রচারণার সু মুখরিত হয়ে ওঠে। আপনি যদি অত্যাধিক প্রশান্তি ইসলামী ঐতিহ্যের স্পর্শ পেতে চান তবে নেসারাবাদ বা সারসিনা দরবার শরীফ ভ্রমণ করতে পারেন। সারসিনা দরবার শরীফ, নেসারাবাদ, পিরোজপুর। বিশেষ আয়োজন বার্ষিক মাহফিল ও ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলন।
এ হচ্ছে কি জামাই, তুমি আমার জামাই নিয়ে আসছি।
জামাই, এই তো শ্বশুর জামাইরে দেখাও না কেন?
জামাই কই? এই যে জামাই, জামাই নিয়ে আসছি নামাজ আদায় করার জন্য হুজুরের বাড়ি ঝালকাঠি।
আর সবাই দোয়া করবেন আমার শ্বশুরের জন্য, আমার শ্বশুরের জন্য আল্লাহ হেদায়েত করে।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।